কথায় কথায় তর্ক করে।
এ বন্ধু, আমি এ কি দেখলাম রে, তুই এই যুগের মিয়াগারে এইরকম ঝাড়িতে কথা কস, তুই এখনো ঠিক আছু?
আরে বন্ধু, এত কিছুই না, এখনকার বউগারে তিন ওয়াক্ত ভাতের সাথে মায়ের না দিলি জাত হয় না, জাতে রাহা লাগে।
আরে বন্ধু, তোর পাওয়ার আছে বন্ধু, তুই তুই আসল পুরুষ রে। আচ্ছা বন্ধু থাক, আমার কাজ আছে, আমি আজকের মতো যাই। থাক তাহলে আজকের মতো যাই।
আচ্ছা ঠিক আছে, যা তাইলে।
এ হে, বন্ধুর বাড়ি না চেয়ার ফোন দিয়ে আসছি, যাই নিয়ে আসি। বন্ধু আমি তো এই যে ফোন রেখে গেছিলাম, নিয়ে বেড়াচ্ছি, থাক গেলাম।